হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস আছে। এই হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জায়গাতে কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, আল্লাহ পাকের গুণকীর্তন গাওয়া হয়, ওই জায়গার চতুর্দিকে আল্লাহর রহমতের ফেরেশতা বেষ্টন করেন। আমরা সবাই বলছি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এখানে আমরা কয়েকজন বসে আছি, অথচ আমাদের সঙ্গে এখানে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা এখানে বসে আছে। এ কথার মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? রব্বুল আলামিন এই মুহূর্তে আল্লাহ তাআলা তিনার নিকটবর্তী ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলতেছেন, ও আমার ফেরেশতারা শোনো, আজকে তোমরা জানো নাকি বিরামপুর থানার জোয়ালকামরা গ্রামের মধ্যে একজন আমার গোলাম কোরআন থেকে আলোচনা করতেছে, আর ওই জায়গার মধ্যে কিছু সংখ্যক মানুষ বসে তারা কোরআন শুনছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, গুনাহ মাফের দরকার আছে না নাই? বলেন তো, দুনিয়ার জিন্দেগি আমাদের আসল জিন্দেগি? আমাদের দুনিয়ার জিন্দেগি আসল জিন্দেগি নয়। দুনিয়ার এই স্থান আমাদের আসল স্থান নয়। প্রিয় হাজরিন, আমাদের সকলের জন্য সামনে এমন একটা জিন্দেগি, এমন একটা জায়গা আমাদের জন্য অপেক্ষা করতেছে। এই জায়গাতে মন না চাওয়া সত্ত্বেও আমাদের সবাইকে যাইতে হবে, এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা?